স্বাগতম সকলকে। আজকে এমন কুড়িটি স্বাস্থ্যভিত্তিক জিকে প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যা জানলে আপনি শুধু স্বাস্থ্যবান হবেন না, বরং আপনার জ্ঞানের ভাণ্ডারও সমৃদ্ধ হবে। প্রতিটি প্রশ্নে চারটি অপশান থাকবে, দেখে ঠিক উত্তরটি বলুন আর দেখুন আপনি কতটা স্বাস্থ্য সচেতন। তো চলুন শুরু করা যাক আজকের হেলথ কুইজ। এক, হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে কোনটি? Option A lollipop, B chips, C cola, D পালং শাক। সঠিক উত্তর ডি পালং শাক। প্রশ্ন দুই, ত্বকের জন্য উপকারী কোন ফল? অপশন এ কাঁঠাল, বি পেঁপে, সি তরমুজ, ডি কলা। সঠিক উত্তর বি পেঁপে। প্রশ্ন তিন, কিডনি সুস্থ রাখতে কোনটি উপকারী? অপশন এ পর্যাপ্ত পানি, বি কম পানি, সি দুধ বেশি, ডি ঠান্ডা পানীয়। সঠিক উত্তর এ পর্যাপ্ত পানি। প্রশ্ন চার, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কোনটি সাহায্য করে? অপশন এ ঝাল খাবার, বি লবণ, সি রসুন, ডি কফি। সঠিক উত্তর সি রসুন। প্রশ্ন পাঁচ, ক্যান্সার প্রতিরোধে কোন সবজি কার্যকর? অপশন এ বাঁধাকপি, বি আলু, সি লাউ, ডি শসা। সঠিক উত্তর এ বাঁধাকপি। প্রশ্ন ছয়, সর্দি হলে কোন পানীয় উপকারী? অপশন এ ice cream, B ঠান্ডা কোলা, সি আদা চা, ডি ঠান্ডা দুধ। সঠিক উত্তর সি আদা চা। প্রশ্ন সাত, ত্বক সতেজ রাখতে কোন ফল উপকারী? অপশন এ বেল, বি কমলা, সি জাম, ডি বাঙ্গি। সঠিক উত্তর বি কমলা।
প্রশ্ন আট, কোন শাক আয়রনের ভালো উৎস? অপশন এ কলমি শাক, বি কচু, সি ধনে পাতা, ডি লাল শাক। সঠিক উত্তর ডি লাল শাক। প্রশ্ন নয়, কাশি কমাতে কোনটি কার্যকর? অপশন এ ঘি, বি চিনি, সি লবণ, ডি মধু। সঠিক উত্তর ডি মধু। প্রশ্ন দশ, ওজন বাড়াতে কোন খাবার ভালো? অপশন এ কলা, বি করলা, সি পেঁয়াজ, ডি গাজর। সঠিক উত্তর এ কলা। প্রশ্ন এগারো, দাঁত মজবুত রাখতে কোনটি ভালো? Option A soft drink, B মিষ্টি, সি দুধ, ডি চকলেট। সঠিক উত্তর সি দুধ। প্রশ্ন বারো, কোনটি লিভার পরিষ্কারে সাহায্য করে? অপশন এ বিট, বি তেল, সি চিনি, ডি ঝাল খাবার। সঠিক উত্তর এ বিট। প্রশ্ন তেরো, ঠান্ডা থেকে বাঁচতে কোনটি ভালো? অপশন এ বরফ, বি গরম পানি, সি ঠান্ডা শরবত, ডি কোলা। সঠিক উত্তর বি গরম পানি। প্রশ্ন চোদ্দ, চোখের দৃষ্টি ভালো রাখতে কোনটি উপকারী? অপশন এ লবণ, বি চিনি, সি তেল, ডি গাজর। সঠিক উত্তর ডি গাজর। প্রশ্ন পনেরো, ঘুম ভালো করার জন্য কোনটি সহায়ক? অপশন এ দুধ, বি চা, সি সহায়ক, ডি কোমল পানীয়। সঠিক উত্তর এ দুধ।
প্রশ্ন ষোলো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কোন মশলা উপকারী? অপশন এ তেল, বি রসুন, সি নুন, ডি লবঙ্গ। সঠিক উত্তর বি রসুন। প্রশ্ন সতেরো, চুল পড়া বন্ধ করতে কোন খাবার ভালো? অপশন এ চিপস, বি ডিম, সি চিনি, ডি পাঁপড়। সঠিক উত্তর বি ডিম। প্রশ্ন আঠারো, রক্তশূন্যতা কমাতে কোন ফল উপকারী? অপশন এ বেল, বি কলা, সি আপেল, ডি লিচু। সঠিক উত্তর সি আপেল। প্রশ্ন উনিশ, পেটের ব্যথায় উপকারী কোনটি? অপশন এ তেল, বি বরফ, সি চিনি, ডি আদা। সঠিক উত্তর ডি আদা। প্রশ্ন কুড়ি, শরীর হাইড্রেট রাখতে কোনটি খাওয়া ভালো? অপশন এ তরমুজ, বি চিপস, সি ঝাল খাবার, ডি চা। সঠিক উত্তর এ তরমুজ।